ওম গণপতয়ে নমঃ। ওম নমঃ শিবায়। হর হর মহাদেব। নমস্কার বন্ধু, Astrology 24x7 YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু Sri Shyamal. বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব কুম্ভ রাশির বন্ধুদের জন্য সেপ্টেম্বর 2025 কেমন যেতে পারে সে সম্পর্কে বিস্তারিত আলোচনা। লাইক, শেয়ার, কমেন্ট করার জন্য অনুরোধ রইল। আর আপনাদের চ্যানেলের সমস্ত ভিডিওর আপডেটগুলো পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। চলুন সরাসরি আলোচনায় যাই। কেপি পদ্ধতিতে আমরা আলোচনা করব, নক্ষত্রিক ভিত্তিতে আলোচনা করব। ধনিষ্ঠা, শতভিষা এবং পূর্ব বর্ধমান নক্ষত্রের বিস্তারিত আলোচনা হবে। শুভ দিন এবং তার প্রতিকার কী আছে অশুভ দিনের ক্ষেত্রে সেগুলো আলোচনা করা হবে। কোন কোন তারিখগুলো এই মাসে ভালো এবং সেগুলোতে ভালোভাবে কাজ করে আপনাদের কোন কোন ক্ষেত্রে কাজ করলে ভালো ফল পাবেন, কোন কোন দিনগুলো কোন কোন ক্ষেত্রে আপনার অসুবিধা হতে পারে সেই সম্পর্কে বিস্তারিত আলোচনা হবে। আর গ্রহ নক্ষত্রের যে দৃষ্টি এবং কোনভাবে বসে আছে এই সমস্ত নিয়ে বিস্তারিত যাচ্ছি না, কেন এইগুলো নিয়ে বিস্তারিত গিয়ে ভিডিও লম্বা করে আপনাদের অসুবিধা হয়। তো চলুন আলোচনা করা যাক। আর ক্ষেত্র বিশেষে আমি কিছু আপনাদের আলোচনার মধ্যে যাব, কিভাবে প্রবলেমটা হচ্ছে, কেন প্রবলেম হচ্ছে সে ব্যাপারে আলোচনা করব। চলুন, প্রথমেই যেটা দেখা যাচ্ছে কেপি সিস্টেমের মাধ্যমে গিয়ে, সেটা হচ্ছে মাসের সবথেকে সক্রিয় জায়গাটা তৈরি হতে যাচ্ছে আপনার আর্থিক জায়গাটা। আর্থিক জায়গাটা সক্রিয় ভাবটা তৈরি হতে যাচ্ছে এবং পারিবারিক জায়গাটা এই মাসটা একটু বেশি করে শনিদেব এবং রাহুর একটা চাপের মধ্যে পড়বেন হয়তো আর্থিক অবস্থার ক্ষেত্রে। সাড়ে সাতির প্রভাব থাকলে তো চাপের ব্যাপার থাকেই, তাই না? আর কঠোর পরিশ্রমের মাধ্যমে অর্থ উপার্জনের পথ দেখাবে এই মাসটা দেখা যাচ্ছে। আকস্মিক ধন লাভ বা ক্ষতির কারণও হতে পারে এই মাসটা, রাহুর কারণে হতে পারে। তো একটু সতর্কতা দরকার আছে। অর্থ উপার্জন হঠাৎ করে দিতে পারে, আবার অর্থ নিয়ে চলে যেতে পারে। আর্থিক শৃঙ্খলা বজায় রাখার জন্য অত্যন্ত জরুরি। পারিবারিক ক্ষেত্রে কিছুটা দায়িত্ব বাড়বে আপনার। পারিবারিক জীবনে একটু ভুল বোঝাবুঝি হতে পারে, দূরত্ব তৈরি হতে পারে। দাম্পত্যের ক্ষেত্রে কথাবার্তা ঠিকমতো বলবেন, সংযম রাখবেন, না হলে প্রবলেমটা ফেস করতে হতে পারে আপনাদের। নতুন সম্পর্ক যেগুলো যারা তৈরি করেছেন প্রেমের ক্ষেত্রে, তাদের ক্ষেত্রে সম্পর্ক নষ্ট হয়ে যেতে পারে। সতর্কতা একটু দরকার আছে আর কি। আর পঞ্চম ভাবের ক্ষেত্রটাও তো বৃহস্পতির একটা ব্যাপার থাকছে, যে নক্ষত্রের বক্ষী, তো সেক্ষেত্রে আপনাদের প্রেম, সন্তানের জায়গাটা, অর্থের জায়গা, আয়ের জায়গাটা কিছুটা বৃদ্ধি পাবে বলে মনে করছি। প্রেমের ক্ষেত্রে গভীরতা আসবে, ছাত্রছাত্রীদের ক্ষেত্রে লেখাপড়ার জায়গাটা ভালো হবে বলে মনে করছি। যারা সৃজনশীল কাজকর্ম করেন, ক্রিয়েটিভ জগতের বন্ধু, ভালো হবে। আর যারা শেয়ার মার্কেটে অর্থ বিনিয়োগ করেন লং টার্মের জন্য বা শর্ট টার্মের জন্য, তাদের ক্ষেত্রে লাভ ওঠানোর জায়গাটা তৈরি হয়ে আছে দেখতে পাচ্ছি। একাধিক জায়গা থেকে উপায় ব্যাপারটা থাকবে, কিন্তু ওই অর্থ চলে যেতে পারে। এই জায়গাটা হঠাৎ করে আসলো অর্থ, রাহু খেয়ে নিল সব অর্থ, এরকম ব্যাপারটা। রাহু আবার দেবে বলছে, আবার খেয়েও নেবে বলছে। শনিদেব ওখানে বলছে যে তুমি কঠোর পরিশ্রম করো এবং নিয়মানুবর্তিতা ফলো আপ করো, না হলে তোমার সব অর্থ নিয়ে চলে যাবো। এই ব্যাপারটা একটু খেয়াল রাখবেন। আয়ের পথ বিভিন্ন খুলতে যাচ্ছে আর কি মাসটা। সবচেয়ে চ্যালেঞ্জিং জায়গা যেটা হচ্ছে অষ্টম ভাব আপনার। বুধ কেতু এখানে শুক্র নিচস্থ হয়ে যাবে, রবিদেবের ব্যাপারটাও থাকছে। তো স্বাস্থ্য সমস্যা কিছুটা হতে পারে, বিশেষ করে গোপন রোগ হতে পারে, খেয়াল রাখতে হবে। ত্বকের সমস্যা হতে পারে, স্নায়বিক দুর্বলতার ক্ষেত্রটা আসতে পারে। আর রাশ ড্রাইভিং করতে যাবেন না, কেন গাড়ি ঘোড়া চালাতে গিয়ে সমস্যা পড়ে গেলেন কোনো দুর্ঘটনার কবলে, তার ফলে আঘাত লাগলো, এটা কাম্য না। তাই একটু সতর্কতার সঙ্গে গাড়ি ঘোড়া চালাতে হবে, গাড়ি চালাতে হবে। রাস্তাঘাটে চলাফেরা করার ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করবেন। ওয়াশরুম ব্যবহার করার ক্ষেত্রে বা সিঁড়িতে ওঠানামা করার ক্ষেত্রে একটু সতর্কতার দরকার আছে। কিছু কিছু ক্ষেত্রে না, কিছু হঠাৎ করে কিছু অপ্রত্যাশিত বাধা এসে গেল, কিছু ঘটনা ঘটে গেল, তাহলে সমস্যা মেটানোর জন্য আপনারা হানটান করতে হবে। পৈতৃক সম্পত্তি বা ইন্স্যুরেন্স সংক্রান্ত বিষয়ে সমস্যার সমাধান হয়ে যেতে পারে। যেটা পেন্ডিং পড়েছিল অর্থ অনেকদিন ধরে পাচ্ছিলেন না, সেই সমস্ত অর্থগুলো ফেরত পেয়ে যাওয়ার একটা ব্যাপার থাকবে হয়তো, সেই জায়গাটা দেখা যাচ্ছে আর কি। সপ্তম বা আপনাদের রবি মঙ্গলের একটা ব্যাপার থাকবে, তো সেখানেতে মাসের প্রথমার্ধটা বেশ উত্তেজনামূলক, সেকেন্ড হাফটা ভালো, আগেই আলোচনা করেছি। অহংকারকে প্রাধান্য দেবেন না, তর্ক বিতর্ক করতে যাবেন না, ধৈর্য ধরুন, আন্ডারস্ট্যান্ডিং করুন, কথাবার্তা বলে সমস্যার সমাধান করুন। এটা আপনার ক্ষেত্রে ভাগ্য উন্নতির যোগ করে দেবে। সেক্ষেত্রে পার্টনারের মাধ্যমে ভাগ্য উন্নতি, অর্থাৎ আপনার স্বামী বা আপনার স্ত্রীর সহযোগিতা ভাগ্য উন্নতির একটা ব্যাপার দেখা যেতে পারে। তো সেই জায়গাটা একটু খেয়াল রেখে চলবেন, ভালো হবে। ভাগ্য উন্নতির যোগ সেক্ষেত্রে থাকবে মোটামুটি যারা, কিন্তু অষ্টমভাবে তো নিঃস্ব শুক্র হয়ে যায়, তো সেখানেতে একটু সমস্যা হয় আর কি, সহজে আর কি মিলমিশ করতে দেয় না। 18 তারিখের পরে ভালোর দিকে যাবে সব, মোটামুটি মালব্য যোগ তৈরি হচ্ছে। উচ্চশিক্ষার ক্ষেত্রে ভালো, বিদেশ যাত্রার ক্ষেত্রে ভালো, কর্মের ক্ষেত্রে সেরা সময় পাবেন, পিতার থেকে ভালো ফল পাবেন, বসের থেকে সহযোগিতা পাবেন, নাম সম্মান খ্যাতি প্রতিপত্তি বৃদ্ধি পাবে, হ্যাঁ, সরকারি চাকরির ক্ষেত্রেও ভালো ফল পাবেন, এগুলো দেখা যাচ্ছে মোটামুটি ভালোর দিকে যাবে 18 তারিখের পরে। তো মোটামুটি যা দেখা যাচ্ছে আপনাদের যে দিনগুলো, মাসের যে দিনগুলো ভালো হবে, 1, 8, 9, 16, 17, 20, 21, 26, 27, এই দিনগুলো আপনাদের ক্ষেত্রে ভালো হবে। আর অশুভ দিন যেগুলো দেখা যাচ্ছে, এই যে শুভ দিনগুলো যেগুলো বললাম, ওই 1, 8, 9, 16, 17, 20, 21, 26, 27, এইগুলো প্রেমের ক্ষেত্রে, আর্থিক লাভের ক্ষেত্রে, ভাগ্য উন্নতির ক্ষেত্রে ভালো হবে, শিক্ষার ক্ষেত্রে ভালো হবে, ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে শুভ ফল পাবেন। এই দিনগুলোকে ভালো করে কাজে লাগাবেন। আর অশুভ দিন যেগুলো দেখা যাচ্ছে সেটা হচ্ছে 4 তারিখ, 5 তারিখ, 12 তারিখ, 13, 22, 23, 29, 30। স্বাস্থ্য সমস্যা হতে পারে, পারিবারিক সমস্যা হতে পারে, মানসিক চাপ আসতে পারে, র্যাশ ড্রাইভিং করতে যাবেন না, চোটাঘাত লাগতে পারে, এগুলো খেয়াল রাখে চলতে হবে। শনিদেবকে তুষ্ট করতে হবে এই মাসটা। শনিদেবের জন্য আপনি সর্ষের তেলের প্রদীপ জ্বালান অশ্বত্থ গাছের গোড়ায়, এবং শনিদেবের মন্ত্র জপ করেন, ওম শং শনেশ্বরায় নমঃ, এই মন্ত্র জপ করুন। দুস্থ ব্যক্তি বা শ্রমিকদের সেবা করুন, ভালো হবে সেক্ষেত্রে। এছাড়া অষ্টমভাবে একটা অশুভ প্রভাব আছে, তার জন্য ভগবান গণেশের পূজা অর্চনা করবেন, মুগ ডাল দান করবেন, মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করবেন, ভালো হবে। বৃহস্পতি শুভ ফল বাড়াবার জন্য আপনাকে করতে হবে কি, যারা ছাত্রছাত্রী পড়াশোনা করে, দরিদ্র বা দুস্থ ছাত্রছাত্রী, তাদের পড়াশোনার সামগ্রী দান করতে পারেন, বই কিনে দিতে পারেন, তাদের প্রয়োজনীয় খাতা বা কলম ইত্যাদি ইত্যাদি, এই সমস্ত যা কিছু লাগে আর কি। একটা ব্যাগ কিনে দিলেন যে প্রয়োজন আছে, বা খাতা বই কিনে দিলেন, এই ধরনের হেল্প করলে আপনার ক্ষেত্রে বৃহস্পতিদেব তুষ্ট হবেন এবং ভালো হবে। হলুদের তিলক কেটে তারপরে আপনি ইয়ে করতে যাবেন, ওই কাজকর্মে এগোবেন, তাহলে ভালো ফল পাবেন। চলুন নক্ষত্রগুলো নিয়ে আলোচনা করবো। আর তার আগে বলি বন্ধু, আপনাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন সমস্ত ভিডিওর আপডেটগুলো পেতে। লাইক শেয়ার কমেন্ট করার জন্য অনুরোধ রইল, অবশ্যই করবেন। চলুন ধনিষ্ঠা নক্ষত্র কি বলছে দেখা যাক। ধনিষ্ঠা নক্ষত্রের যে যোগ তৈরি হতে যাচ্ছে, এটা তো মঙ্গলের নক্ষত্র, তো সেক্ষেত্রে শুক্রের অবস্থানও থাকছে, শুক্রের সঙ্গে সম্পর্ক গড়ে নিচ্ছে। তো সেক্ষেত্রে আমি বলবো আপনাদের সমস্ত শক্তি, সাহস, উদ্যোগ এই মাসে সম্পর্কের দিকটা চালিত করতে পারেন। পার্টনারশিপ বিজনেসের ক্ষেত্রে, সামাজিক দিকে, এই সমস্ত দিকে ধাবিত হবে এবং পজিটিভ জায়গা তৈরি হবে। নেতৃত্ব দেওয়ার ক্ষমতা আপনার বাড়বে আশা করি। আর মঙ্গলের কুড়ো প্রভাবেতে আপনার জীবনসঙ্গীর সঙ্গে বা ব্যবসা বাণিজ্যের পার্টনারশিপ বিজনেস করলে পার্টনারের সঙ্গে সমস্যা তৈরি হতে পারে, তর্ক বিতর্ক মতবিরোধ হতে পারে। আদারওয়াইজ কিন্তু এটা খুব ভালো যোগ একটা দেখা যাচ্ছে এবং ভালো ফল দেবে।
যদি আপনার মঙ্গল খারাপ থাকে তো আর কথাই না, তাহলে তো প্রবলেম হবে। ভাগ্য কারক গ্রহ এবং শুক্রের নক্ষত্রে থাকার কারণে পার্টনারদের মধ্যে ভাগ্যোন্নতিরও যোগ থাকছে। তো সেই কারণেই বলছি, একটু যদি ভালো থাকে মঙ্গলদেব, আপনার কিন্তু লাক ফেভার করে যাবে। পার্টনারের সাহায্যে সহযোগিতা পেয়ে আপনি লাভবান হলেন, স্বামী বা স্ত্রী সহযোগিতাতে আপনি লাভবান হলেন, অনেকটা উপরে উঠলেন, বা বিবাহের পরবর্তী সময়ে যে উন্নতির যোগ থাকে সেইগুলো হতে পারে, হওয়ার চান্স আছে, ভালো ফল পাবেন। ইম্পোর্ট এক্সপোর্টের ব্যবসা বাণিজ্য করছেন, অত্যন্ত শুভ ফল পাবেন বলে মনে করছি। আর শতভিষা নক্ষত্রের বন্ধু রাহুর ক্ষেত্রে যেটা দেখা যাচ্ছে, ধন পরিবারকে একটু তো আপনার প্রভাবিত করবে এবং শনির নক্ষত্র যাচ্ছে। তো সেক্ষেত্রে আমি বলবো, দেখুন এই মাসে আর্থিক জায়গাটা মোটের উপরে ভালো, পারিবারিক ক্ষেত্রে কিছু বড় চ্যালেঞ্জ আসবে, আকস্মিক পরিবর্তন আসতে চলেছে। অর্থ সংক্রান্ত ক্ষেত্রে কিছু আপনাদের পদ্ধতিগত যা কিছু কাজ করছেন সেই কাজের ক্ষেত্রে পদ্ধতিগত কিছু চেঞ্জ যদি করেন তাহলে অর্থ উপার্জনের নতুন দ্বার খুলে যেতে পারে। পরিবার থেকে দূরে থাকার জায়গাটা তৈরি হতে যাচ্ছে, পরিবারের সঙ্গে মতবিরোধের জায়গাটা তৈরি হতে পারে। তাই কথাবার্তা বলার ক্ষেত্রে একটু সতর্কতা কিন্তু দরকার আছে এই মাসে। এই জায়গাটা মোটামুটি দেখা যাচ্ছে এই জায়গাটা প্রভাবিত করবে। পরিবারের সকল সদস্য যারা আছে তাদের সঙ্গে বাজে ব্যবহার করবেন না। কথার মাধ্যমে, ভালো কথার মাধ্যমে সকলের সঙ্গে মিলমিশ করে কাজ হাসিল করে নেওয়ার চেষ্টা করতে হবে আপনার স্বভাব সব ক্ষেত্রেই দেখা যাচ্ছে। তো সেই জায়গাটা খেয়াল রাখবেন, তাহলেই আপনার ক্ষেত্রে মঙ্গলজনক হবে। আর পূর্ব বর্ধমান নক্ষত্র বৃহস্পতির নক্ষত্র, তো সেক্ষেত্রে আমি যেটা দেখতে পাচ্ছি প্রেম, সন্তান এবং শিক্ষার জায়গাটা একটু সমস্যা তৈরি হলেও হতে পারে। শুভ এবং অশুভ দুটো প্রভাবই এখানে দেখাচ্ছে। একদিকে যেমন দেখাচ্ছে যে জ্ঞান, প্রজ্ঞা, সৃষ্টিশীলতা এগুলো বহুগুণ বেড়ে যাবে, অপরদিকে প্রেম, সন্তান, শিক্ষার ক্ষেত্রে অসাধারণ সাফল্য যেখানে প্রাপ্তির সুযোগ, আনন্দ লাভের যে জায়গাটা থাকছে, এইখানেতে বক্রী নক্ষত্রে থাকলে তো সমস্যা তৈরি করে দেয়, সেই জন্য সমস্যা সামান্য কিছু থাকবে। কিন্তু আমি বলবো এই সমস্যাটা সমস্যা বলে ভাববেন না, এই সমস্যাটা আপনার আর্থিক দিকে উন্নতির সেরা সময়ের দিকে নিয়ে যাবে আপনাকে। ইতিবাচক দৃষ্টিভঙ্গি যদি নিয়ে যান তাহলে দেখবেন আপনার জ্ঞান প্রজ্ঞা বাড়বে, চ্যালেঞ্জকে মোকাবিলা করে আপনি অনেক দূর পর্যন্ত এগোতে পারবেন এবং সাফল্যের জায়গাটা তৈরি হবে, জ্ঞানের জায়গাটা তৈরি হবে, সৃজনশীলতা কাজের ক্ষেত্রে ভালো ফল পাবেন, শিক্ষার ক্ষেত্রে ভালো হবে, সন্তান ভূমিষ্ঠ হতে যাচ্ছে যারা কনসিভ করে আছে, প্রেমের ক্ষেত্রে দৃঢ়তা বাড়বে, ভালো ফল পাবেন, কমিউনিকেশন সেক্টর, ট্রান্সপোর্ট বা প্রেস মিডিয়ার সঙ্গে যুক্ত আছেন, ভালো হবে। এছাড়া যে সমস্ত বন্ধুরা ওই ইয়ে করেন, ওই ক্রিয়েটিভ জগতের বন্ধু, খেলাধুলার জগতের বন্ধু, অ্যামুজমেন্ট ডিপার্টমেন্টের সঙ্গে রিলেটেড কাজকর্ম করেন, আপনাদের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে। তো এই পর্যন্ত, ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য, আর লাইক শেয়ার কমেন্ট করার জন্য অনুরোধ রইল আপনাদের। বন্ধুর সঙ্গে থাকুন, ভালো থাকুন।